সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখা, এই নিয়োগটি আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়। তো দেখতে পাচ্ছেন যে ভূমি মন্ত্রণালয়ের একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন যে সার্ভেয়ার, কেবলমাত্র সার্ভেয়ার পদে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে দুশো আটত্রিশটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভেইং পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া ও পটুয়াখালী। তবে এই যে দেখতে পাচ্ছেন যে কটা জেলার নাম উল্লেখ রয়েছে, এই সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠা যাদের রয়েছে তারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই শর্তাবলীগুলো দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এখন জেনে নেব যে কীভাবে আবেদন করবেন এবং কবে নাগাদ আবেদন সম্পন্ন হবে, এই বিষয়ে জেনে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে আবেদন আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হইতে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা উক্ত সময়সীমার মধ্যে এই যে আবেদনটি এটি করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।